এগুলো কি কালেকশন দেখাবেন আজকে?
আজকে দেখাবো এগুলো পাকিস্তানি চিরন জর্জেট কালেকশন, যা আপনাদের শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে কোটি, বাচ্চাদের গোল জামা, বড়দের গোল জামা, বড়দের জামা, বড়দের রন্না, বড়দের শাড়ি সব করতে পারবেন, ঠিক আছে? শাড়ি করলে আপনার পরলে সুন্দর লাগবে, আর নারী করলে শাড়িতে আটকে যায়। তো দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? এই শীতে
আর ভাইয়া এর ভিতরে এটা কি কাজ করা থাকতেছে? জরির কাজ করা?
এটা একদম জরি গ্লিটার করা আছে, এটা উঠবে না, এটা গ্যারান্টি দেওয়া আছে, সমস্যা নাই। যার যেটা লাগবে প্রত্যেকটা কালেকশনেতে দেওয়া আছে, আপনারা একটু ডিপলি দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটাতে জরি কালেকশন করা আছে। এই মালটা উল্টা দেখে আপনারা বুঝতে পারেননি, আমি একটু সিধা করে দিলাম, ঠিক আছে?
জি,
দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। কালোটা দেখেন, কালোটা দেখলে তো যে কোনো আপুই এক বাক্যে শাড়ি নিতে চাবেন, যারা কালো পাগল, ঠিক আছে?
ওয়াও, একটা কালো।
দেখেন কালো পাগলিরা আছেন যারা, তারা দ্রুত অর্ডার করবেন, কথার কোনো মাইন্ড করবেন না। আমি কোনো আপনাদের সঙ্গে যা বলি ফ্রি মাইন্ডে বলি, কারণ ফ্রি মাইন্ডে না বললে তো ভালোভাবে বলতেও পারবো না। দেখেন কত সুন্দর লাগবে এটা পরলে, মাত্র পেয়ে যাচ্ছেন দুইশো টাকা গজ। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন একদম ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, একটার থেকে আরেকটা অনেক সুন্দর। এই যে দেখেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।